In this procedure, my students are learning how to check the vein locations and identify the place of inserting the needles. আপনারা যারা Universal Credit-এ আছেন, you can get funding.
Blood test course করা অর। So আমি দেখিয়া বাক্কা ইন্টারেস্ট পাইছি। তারপরে আমি চিন্তা করছি আমার ক্যারিয়ার তো আরও বেটার করতাম পারবো। বাট আমি কন্ট্যাক্ট করার পরে দেখছি তারা খুব নাইসলি আমরারে মানে বুঝাইয়া দিছইন সব কিছু। কিছু ইজি পাইছি, পাওয়ার পরে আমি আইছি, এখন আরও ভালা ফিল করাম, বিকজ আমি নয়া কিছু লার্ন করলাম আর আমার ক্যারিয়ার সাইড আমি চেঞ্জ করতাম।
By knowing that, you know, how to draw out bloods, how to take samples, which colours of the tubes there are.
আসসালামু আলাইকুম। আপনারা যারা অলরেডি Phlebotomy course সম্বন্ধে শুনেছেন, তারা তো শুনেছেন, বাট আমি আরেকবার বলছি যে এটা হচ্ছে মূলত আপনার NHS clinical set আপের সবচেয়ে ইজিয়েস্ট রুট, যেখানে আপনি সহজেই ক্যারিয়ার শুরু করতে পারেন। মূলত এই কাজটা হচ্ছে যে আমরা যে রক্ত নেই ব্লাড টেস্ট করার জন্য, এই কাজটা আমরা শেখাই। আপনারা যারা Universal Credit-এ আছেন, তারা এই কোর্সটা করার জন্য কেউ কেউ, সবাই না, depends on your work coach assessment, you can get funding. We will help you to get the funding. এখন আপনারা যদি কেউ আগ্রহী হন এবং যারা Universal Credit-এ স্পেশালি জব সিকার্স বা এই ধরনের সিচুয়েশনে আছেন এবং রেগুলার Universal Credit-এ আপনাদেরকে হাজিরা দিতে হচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। We will show you the path and you will achieve a new skill and develop your skill in a different field and secured field, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি দুইটা ব্যাচ একাডেমিক হাবের মাধ্যমে করেছি এবং এর আগে আরও চারটা ব্যাচ করা হয়েছে। অনেকেই অলরেডি NHS-এ জয়েন করেছে। বাট স্পেশাল অফার যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা অলরেডি প্রফেশনাল আপলিফট অথবা ক্যারিয়ার চেঞ্জের চিন্তাভাবনা করছেন, সাবজেক্ট টু কন্ডিশন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। সো আপনারা যারা জানতে চান, তারা 30শে নভেম্বরের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা ডেডলাইন হচ্ছে 30শে নভেম্বর। আপনি 30শে নভেম্বরের মধ্যে আমাদের রেজিস্টার করলে আপনারা ডিসেম্বর অথবা জানুয়ারিতে যে কোনো একটা কোর্স চুজ করতে পারবেন। অ্যান্ড আমাদের এখানে যেহেতু আসন সংখ্যা limited, so as early as আপনারা এখানে অ্যাপ্লাই করবেন, তো আপনাদের জন্য সুবিধা।
I'm trying to identify where the veins are. So I can see the patient and the patient's vein. She needs, yes. So I can see this is one of the veins, and this is This vein is Basilic.
What is the name of this vein? Yeah.
And
আপনি কি এখানে মানে শিখছেন?
হ্যাঁ।
You're learning here.
Yeah, I'm also Bengali, so আমি এখানে শিখছি। So Bhaiya is going to take over, and he's the teacher.
Yeah.